জীবনে কিন্তু প্রচুর না শুনতে হবে, না শোনার ক্ষমতা কিন্তু সবার মধ্যে থাকতেই হবে। না শুনতে শুনতেই যেদিন হ্যাঁটা শুনবে সেদিন কিন্তু কেউ আর তাকে আটকাতে পারবে না। 100টা না শোনার পরে যদি কেউ সুতো ছেড়ে দেয়, 101-এর সময় হয়তো একটা সময় যখন সে হ্যাঁ শুনবে, তখন সে হ্যাঁটা কিন্তু 1 লাখে পরিণত হবে। আর জীবনে চলার পথে কিন্তু হারতেই হবে, না হারলে কিন্তু জয়টা বুঝতে পারবে না। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো তারা গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। কুণাল ছিল একটি ছেলে যে কিনা সোনার চামচ মুখে দিয়ে জন্মেছিল। এরকমই পরিবারে তার জন্ম হয়। প্রচণ্ড ধনী পরিবারে বাবা মায়ের একটি মাত্র ছেলে। তারপরে কুণাল আস্তে আস্তে বড় হয়ে তারপরে যখন তার ইনকামের সময় হয় তখন সে ঠিক করলো যে সে চাকরি বাকরি করবে না, চাকরি বাকরি তার একদম ভালো লাগে না। সে কিন্তু একটা স্বাধীন ব্যবসা করার জন্য প্রস্তুত হলো। তো সেই কারণে সে একটি ব্যবসা ঠিক করলো যে আমি এই ব্যবসাটা করব। কিন্তু ব্যবসা করতে গেলে যে কোনো ব্যবসায় কিন্তু মানুষ দরকার। বাঘ ভাল্লুক তো প্রোডাক্ট নিতে আসবে না, বনের বাঘ ভাল্লুক তো আসবে না যে কোনো ব্যবসায়, আসবে কিন্তু মানুষ। তার জন্যে কিন্তু মানুষকে নিয়েই কিন্তু চলতে হবে। তো সেই কারণে তো কুণাল কী করলো, একটা বড় একটা ব্যবসা সে শুরু করলো। সে ব্যবসায় সে 10-12 জন কর্মচারী রাখলো এবং এই ব্যবসা কিন্তু প্রোডাক্ট ওরিয়েন্টেড ব্যবসা, মানি মানি বিজনেস কিন্তু এটা নয়। সে প্রোডাক্ট ওরিয়েন্টেড ব্যবসা শুরু করলো। সেখানে প্রচুর ভালো ভালো জিনিস আছে, কিন্তু মানুষকে না বললে তো মানুষ বুঝতে পারবে না তার কাছে কি আছে, কি প্রোডাক্ট আছে, সেগুলো কিন্তু মানুষকে বলতে হবে। তো সেই কর্মচারীরা কী করতো, কাউন্টারে সমস্ত প্রোডাক্ট সেল করতো, আর কুণাল মাঝে মাঝে কাউন্টারে বসতো, আর মাঝে মাঝে তাকে বেশিরভাগই বাইরে যেতে হতো মানুষের সাথে কন্ট্যাক্ট করার জন্য। কিন্তু এই পরিস্থিতিতে কুণালের একটা বড় দোষ ছিল কি, সে কোনো দিন না শুনতে রাজি না। যেদিনই কোথাও গেছে হয়তো কারুর কাছে না শুনেছে কি তাদের প্রোডাক্ট তাদের ভালো লাগেনি না করেছে, সেদিনই কিন্তু কুণাল কী করতো, সারাটা দিন সে বাড়ি ফিরে বাবা মার সাথেও খুব খিটখিট খিটখিট করতো, এমনকি তার যে কাউন্টারে যে কর্মচারীরা ছিল তাদের সাথেও ভালো মতো ব্যবহার করতো না। সব সময় মেজাজ তার খুব খাট্টা থাকতো। তো এরকমই তার মধ্যে খুব এই কাজগুলো করতো। কিংবা সে কোনো দিন কোনো সময় সে হারবে না, না হারলে যে জয় নেই, তাকে হারতে হবে, হারতে শিখতে হবে, এই জিনিসটা কিন্তু তার মধ্যে একদমই ছিল না। সে সব সময় জিতেই যাবে, জিতেই যাবে, কিন্তু এটা তো কথা না, হারার থেকেই তো জেতা শিখতে হবে। কুণাল ছিল এরকম প্রকৃতির ছেলে। তো তার বাবা মা তো তাকে কোলে পিঠে মানুষ করেছে। একটি সন্তানের আচার আচরণ সব কিছু দেখে কিন্তু বাবা মারা গেস করে যে সে কি চাইছে বা তার মনের অবস্থা কী।
একদিন কী হলো, কুণাল এরকম বাইরে গিয়ে প্রোডাক্ট সম্বন্ধে বলতে গিয়ে, কোনো কোম্পানির সাথে যোগাযোগ করতে গিয়ে সেখানে কিন্তু সে অনেক না শুনেছে। শোনার পরে সে কিন্তু সেদিন বাড়িতে এসে খুব বাবা মার সাথে খারাপ ব্যবহার করছে, একদম খাচ্ছে না কিছু না, যে কোনো কথায় উত্তেজিত হয়ে যাচ্ছে। এই অবস্থা দেখে তার বাবা কিন্তু বুঝতে পারলো যে আমার ছেলে নিশ্চয়ই কিছু হয়েছে এইসব ব্যবসা সংক্রান্ত ব্যাপারে। তার বাবা বুঝতে পারলো, কারণ তার বাবাও ছিল একসময় একজন বড় ব্যবসাদার। সে তখন একদিন কুণালকে ডেকে বলল, আচ্ছা কুণাল, তুমি তো জানো আমি খুব বড় একজন ব্যবসায়ী ছিলাম এবং তোমার থেকেও ভালো ব্যবসা ছিল আমার, তুমি তো সবে শুরু করেছো, কিন্তু ব্যবসা করতে হলে তুমি জানো তো মানুষকে দরকার, এবং মানুষকে কিন্তু তাদের মনের অবস্থা বুঝতে হবে, তাদের সাথে হাসি মুখে কথা বলতে হবে এবং প্রচুর না শুনতে হবে, আর তোমাকে প্রথমে হারতেই হবে, না হারলে কিন্তু তুমি জিততে পারবে না, হারার থেকেই তো জিততে শিখবে তুমি, তুমি ফেলিয়ার না হলে তুমি সাকসেসটা বুঝবে কী করে? এসব নানান ধরনের উপদেশ দিল এবং দিয়ে বলল, আচ্ছা কুণাল, তুমি কাল শীত তো এখন, এই শীতের ভোরে কাল তুমি আমার সাথে আমাদের বাগানে এসো। তুমি একবার আমাদের বাগানে এসে দেখেছো কোনো সময়? আমাদের বাগানে কত ফুলের গাছ, কত ফলের গাছ, কত ফুল গাছ ফলে ভরে আছে আমাদের বাগান। তুমি তো কোনো সময় বাগানে আসার তুমি চেষ্টাই করো না, এমনকি উৎসাহ দেখাও না। তখন কুণাল বলল, ঠিক আছে আমি যাব, বাগান দেখার আবার কি হয়েছে? কিন্তু কুণাল বাবার কথা মতো সে পরদিন ভোরবেলায় সকালে, শীতের সকালে কুণালকে তার বাবা বাগানে নিয়ে গিয়ে সমস্ত গাছগাছালিগুলো দেখাচ্ছে। দেখাতে দেখাতে বলল, এই যে কুণাল, তুমি দেখতে পাচ্ছ এই যে গাছটা, এটা কিন্তু পর্ণমোচী বৃক্ষ, তুমি নিশ্চয়ই জানো, এর সমস্ত পাতাগুলো ঝরে গেছে, দেখো কেমন, তাও ও শক্তভাবে দাঁড়িয়ে আছে, কোনো রকম তার হিলদোল নেই। সে তো ইচ্ছা করলে মাটির সাথে মিশে যেতে পারত কিংবা মরেই যেতে পারত, কিন্তু সে দাঁড়িয়ে আছে, তার গায়ে কিন্তু কোনো পাতা নেই। আর এই যে দেখছো এই গাছগুলো সবুজ পাতায় আবৃত, এরা কত সুন্দর আছে, তাদের মনে দেখেই মনে হচ্ছে তারা কত খুশি। কিন্তু সে পর্ণমোচী বৃক্ষটা কিন্তু ওদের দেখে রাগছে না, জ্বলছে না এবং কিছুই করছে না, সে কিন্তু তার মতো দাঁড়িয়ে আছে, কারণ সে জানে আবার যখন তার সময় আসবে সেই কিন্তু সবুজ পাতায় আবার আবৃত হয়ে যাবে। এই আনন্দ কিন্তু তার মধ্যে কাজ করছে, যার জন্য কিন্তু সে শক্তভাবে মাটি আঁকড়ে ধরে আছে। আর এই যে দেখছো ফুল গাছগুলো কি সুন্দর সারা গাছ ফুলে আবৃত, তার পাশেই দেখো না ওই যে ফুল গাছগুলো, ওগুলোতে কিন্তু ফুল নেই, তারা কিন্তু সবুজ ডাঁটি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মধ্যে কিন্তু একটুও রাগ নেই। তারাও জানে আবার যখন তাদের সময় আসবে তখন কিন্তু আমরা আবার ফুলে ভরে যাব, আমাদের কিন্তু দেখা যাবে না, ফুলই দেখা যাবে। এই আশায় কিন্তু তারা ঠিক দেখো সতেজ হয়ে দাঁড়িয়ে আছে।
এই কথা বলার পরে তখন কুণাল বলল যে বাবা, এগুলো আবার বলার কি আছে, সে তো আমি জানি। তখন কুণালের বাবা বলল, না না, তোমাকে বলছি এই কারণেই, এই যে তুমি আজকে যে ব্যবসাতে নেমেছো, এই ব্যবসায় কিন্তু তোমাকে প্রচুর না শুনতে হবে। না শুনতে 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 তারপরে কিন্তু তুমি হ্যাঁয়ের দিকে আগাবে। যখন প্রত্যেকে তোমাকে হ্যাঁ বলবে তখন তুমি কিন্তু হাজার না শব্দটি ইচ্ছা করলেও কিন্তু তুমি শুনতে পারবে না। আর তুমি যে ব্যবসায় লেগেছো তোমাকে তো হারতে হবে, হারলেও কিন্তু তোমাকে এই পর্ণমোচী বৃক্ষের মতো কিন্তু শক্তভাবে মাটি আঁকড়ে ধরে থাকতে হবে। না শুনলেও তোমাকে শক্তভাবে মাটি আঁকড়ে তোমাকে ধরে থাকতে হবে, তবেই তো তুমি জীবনে সাকসেস হবে এবং তোমার ব্যবসা আরও বাড়বে। এইভাবে উদাহরণ দিয়ে কিন্তু তার বাবা কুণালকে সেদিন এই কথাগুলো শীতের ভোরে সেই গাছে নিয়ে ওই ফুল বাগানে গাছ বাগানে নিয়ে তাকে কিন্তু এই কথাগুলো বলল। তখন কুণাল তার বাবার কথাটা কিন্তু খুব মনে ধরলো। সে তখন বলল, সত্যিই তো, আমি যে ব্যবসা করছি এগুলো তো মানুষ নিয়ে চলার ব্যবসা, আমাকে তো প্রচুর না শুনতে হবে, প্রচুর হারতে হবে, কারণ সব মানুষের মানসিকতা ঠিক নয়, সবারই সবার আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের মধ্যে আলাদা, সবাই সবার জন্য কিন্তু তৈরি হয়েছে, সবাই যে এক হবে তা তো নয়। সেদিন থেকে কুণাল কিন্তু তার মানসিকতা পুরো পরিবর্তন হয়ে গেল এবং নতুন করে আবার ব্যবসায় সে মনোযোগী হলো। এখন প্রচুর তাকে না শুনতে হয়, না শুনতে শুনতে আবার এখন হ্যাঁয়ের পথে সে চলছে। এখন হ্যাঁ শুনতে শুনতে সে কিন্তু চারদিকে হ্যাঁ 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 শুনছে এবং তার ফলে কি হচ্ছে, তার ব্যবসা কিন্তু আরও বেশি বাড়ছে এবং সে এখন একজন প্রতিষ্ঠিত বড় ব্যবসায়ী। তাহলে বন্ধুরা, আজকে এই গল্পের থেকে এটাই আমরা বুঝতে পারি যে জীবনে চলতে হলে যে কোনো কাজে কিন্তু সবাইকে আগে না শুনতে হবে এবং হারার মানসিকতা থাকতে হবে, তবেই কিন্তু জীবনে সফলতার পথে আগাতে পারবো আমরা। যদি প্রথমেই না শুনে আমরা ভেঙে পড়ে যাই তাহলে কিন্তু আমরা কোনো সময় কোনো কাজে কিন্তু এগোতে পারবো না। আমাকে সেই পর্ণমোচী বৃক্ষের মতো কিন্তু আমাকে শক্তভাবে মাটি ধরে থাকতে হবে, কারণ আমি জানি আমাকে কিন্তু আবার আমি উন্নতি আমার হবে এবং ব্যবসা আমার বড় হবে এবং যে কোনো কাজে আমি সফল হব। সফল হওয়ার আগে কিন্তু আমাকে এই অবস্ট্যাকলগুলো কিন্তু আমাকে ওভারকাম করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা খুব বেশি করে শেয়ার করবে এবং কমেন্ট করে দেবে। কমেন্ট করবে যদি ভালো লাগে, আর শেয়ার করবে এ কারণেই প্রচুর মানুষের মানসিকতা কিন্তু এইরকমই থাকে, তারা কিন্তু কোনো সময় হারতে যায় না আর তারা কিন্তু কোনো সময় না শুনতে চায় না। হারতে যারা চায় না তাদের কিন্তু সফলতার চাবিকাঠিটা কিন্তু খুব দেরিতে খোলে। আর না শুনতে যারা চায় না, আর যারা এই দুটোই শুনতে চায় তাদের কিন্তু সফলতা কিন্তু দরজায় এসে কড়া নাড়ে।
তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, আবার কালকে আসবে একটা নতুন গল্প নিয়ে। টাটা।